Happy birthday mommy.
Thank you মাম্মা।
Welcome.
তুমি কোথায় পেয়েছো এই ফ্লাওয়ার?
দাদি ছাদের থেকে নিয়ে এসেছে।
ও, দাদি আর তুমি মিলে করেছো? তাহলে তো thank you দাদিকেও দিতে হবে। Okay, thank you.
Bobby
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নয়ই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। ঘুম থেকে উঠেই মেয়ের কাছ থেকে ফ্লাওয়ার পেলাম, বার্থডে বলে কথা, তার জন্যই।
সুন্দর পোলাওয়ের গন্ধ বের হয়েছে। এই যে মা হচ্ছে আমার বার্থডে উপলক্ষে ভালো খাবার রান্না করেছে। ভালো খাবার বলতে হচ্ছে আমি যেহেতু এখন ডায়েটেই থাকি মোস্ট অফ the time, তো মা হচ্ছে পোলাও রান্না করেছে আমার ফেভারিট।
আর যেহেতু ফ্রাইডে ছিল, একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে। রান্নাঘরে এসে দেখি মা হচ্ছে মজার সব খাবার রান্না করছেন। এখানে আমার পছন্দের, আজকে যেহেতু বার্থডে আর লাস্ট থ্রি মান্থস থেকে আসলে স্পেশালি ডক্টরের নির্দেশে আমি একদম স্ট্রিক্ট ডায়েটে আছি। আমার জন্য অনেক খাবারের রেস্ট্রিকশন চলে আসছে, আমি এই জন্যই বললাম ভালো খাবার। যাই হোক, মা আমার পছন্দের হচ্ছে পোলাও, হাঁসের মাংস, রোস্ট, কাবাব, ডিমের কোরমা এসব রান্না করেছেন। যেহেতু আজকে স্পেশাল ডে, মা বলল একদিন হচ্ছে একটু খাও, অন্যদিন তো সব ডক্টরের কথা মতো মাছ আর সবজি এসবই খাওয়া দাওয়া করো। রান্না শেষে মা আবার এখানে একটা বক্সে করে নিয়ে নিচ্ছিল, বক্সে করে নিয়ে নিচ্ছিল ভাইয়ার অফিসে পাঠানোর জন্য। আসলে এই বয়সে বার্থডে বলে তেমন কিছু তো আর থাকে না, তারপরে সারাদিনে অ্যাজ ইউজুয়াল যা যা করি তাই করছিলাম। আর হচ্ছে দুপুরবেলায় নামাজের শেষে, যেহেতু শুক্রবার ছিল, নামাজের শেষে বাসায় আসার সময় আমার হাজব্যান্ড আবার আমার জন্য ফ্লাওয়ার আর কেক নিয়ে এসেছিল।
কে দিয়ে গেল শাফিন? ও,
এই যে তোমার যে কি জানে যে কি হলো যে ফুড পান্ডা থেকে আসে বলেছে, কে ফুড পান্ডা থেকে?
কে দিয়ে গেছে? ফুড পান্ডা দিয়ে গেছে।
হ্যাঁ,
ফুড পান্ডা কে কে বলছে যে আজকে আমার birthday?
তা জানি না বাবা, তুমি জানা মুখ দিয়ে গেল, দাঁড়িয়েছিলাম।
Thank you, thank you. Food পান্ডাকেই তাহলে thank you. তো দেখি বাবা বলেছে ফুড পান্ডা নিয়ে এসেছে।
ওপেন করা কেন? বাবার স্মাইল দেখে বোঝা যাচ্ছে বাবা কিনছে।
দেখে দাও, কি দেখে দাও,
ও, বাবার স্মাইল দেখে তুই বুঝতে পারছিস?
হ্যাঁ, এখন স্মাইল করে আছে।
কি এই লোকে দেখো তোমাকে কি দিয়ে গেল বাবা, আমি জানি না।
দেখো দেখো,
দিচ্ছে বাবা, আমি জানি না বাবা, তোমার বাবা কত শুভাকাঙ্ক্ষী।
এখন তো আমি জানি বাবা আরো বাবাই কিনছে। বাবার স্মাইল দেখে বোঝা যাচ্ছে।
জন্মদিনে কি দিবা? ঠিকই তো, আমার গিফট দাও। কেক তো গিফট না।
হ্যাঁ যা দেখছা, হ্যাঁ দেখছা,
থাইল্যান্ডে যাচ্ছে, কোথায় যাচ্ছে?
দুপুরের লাঞ্চটা পরিবারের সবার সাথে করে নিলাম। আর দুপুরের লাঞ্চ করার শেষে ভেবেছিলাম বাচ্চাদেরকে হচ্ছে কেক কেটে দিব, তবে আমার ছোট্ট পরি যেটা উমাইজা ওয়েট করতে পারছিল না, সে ওখান থেকেই একটু একটু করে খাওয়া শুরু করেছে। তো তখন মা ওকে একটু কেটে দিয়েছে, তবে এতটুকু খেয়ে তার হয়নি, তার আর আরেকটু কেক লাগবে।
এই সেলসিবিলি, এখান থেকে কে খেয়েছে এখান থেকে? হ্যাঁ, তোমার কি ধৈর্য হয়নি?
আমি
ওয়েট করতে পারোনি?
মামি তাই একটা খাচ্ছে না।
তাই এটা খাচ্ছ? ওকে মামি হাত হাত ধুয়ে তোমাকে কেটে দিচ্ছি, ওকে?
এটা ছিল সন্ধ্যার দিকে, আমি আর আমার হাজব্যান্ড মিলে মাগরিবের নামাজের পরে একটু বের হয়েছিলাম। তখন আমরা প্রজেক্টেও গিয়েছিলাম, যেহেতু আজকে অফ ডে ছিল। আর এই দিকে হচ্ছে শিয়ালের ডাক শোনা যায়,
ওই দিকে, এই যে এই জঙ্গলটাতে, এই জঙ্গলটাতে।
এই আশেপাশের মধ্যে আছে। হ্যাঁ, লাইট না লাইট নাই থাকলে বোঝা যেত।
একটু ভেতর দিকে এটা। তো আমার কিন্তু বেশ ভয়ই লাগছিল, কারণ রাতের বেলায় এখানে বেশ অনেক শিয়াল ডাকছিল। ভাইয়া হচ্ছে আমাদেরকে বেশ মজার একটা মাছ খাইয়েছে, আর এটা কোরাল ফিশ স্টিম করা ছিল। দুপুরে একটু হেভি খাওয়া দাওয়া হয়েছে, মাংস ছিল, তার জন্য ডিনারটা আর্লি করেছি অ্যাজ ইউজুয়াল।
পানির মধ্যে দাও, একটু পানির মধ্যে দাও তেল।
আর আর এটা এক বলতে পারেন মজাদার একটা হেলদি ভার্সন ছিল, আমার কাছে খেতে খুব মজা লেগেছে। আমি আপনাদের সাথে পরবর্তীতে কোনো এক সময় রেসিপিটা শেয়ার করব। এটা মাছটা পুরোটাই স্টিম করা। ভাইয়ের সাথে বেশ কিছুক্ষণ গল্প গুজব করে আমরা হচ্ছে ব্যাক করছি। ব্যাক করার পথে আমার হাজব্যান্ড বললো যে চলো একটা কফি খেয়ে যাই, তার জন্য আমরা একটু এখানে থেমেছিলাম, কফি খেয়ে বাসায় ব্যাক করছি। এই তো এটাই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে, কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।